তো বন্ধুরা, আমার আজকের রেসিপি গুড় আলুর পরোটা। তো আমি এখানে গুড় আলু নিয়ে নিয়েছি। এবার এই গুড় আলুটিকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাঝ বরাবর কেটে আমি এটিকে প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। তো গুড় আলুর পরোটা বানাতে আমার যে সমস্ত মশলা লাগছে সেই মশলাগুলি আমি রেডি করে নিয়েছি। ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন আর এক চামচ হিং। তো আমি এখানে গুড় আলুটিকে পরিষ্কারভাবে ধুয়ে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার গুড় আলুটিকে আমি মেখে নেব। তো গুড় আলুটিকে আমার মাখা হয়ে গেছে। এবার আমি সমস্ত মশলা এখানে অ্যাড করে দেবো, যে মশলাগুলি আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। আর নুন আর হিংটাও আমি এখানে অ্যাড করে দেবো গুড় আলুর সাথে, এবং ভালোভাবে মেখে চেখে আমি মশলাটি রেডি করে নেব। তো পরোটা বানানোর জন্য আমার গুড় আলুর পুরটি রেডি হয়ে গেছে। এবার আমি এটিকে এক সাইডে রেখে দেবো। এরপর আমি পরোটা বানানোর জন্য আটাটি মেখে নেব। তো আমি এখানে রুল আটা ইউজ করেছি। এখানে পরিমাণ মতো নুন আর অল্প পরিমাণে চিনি আমি দিয়ে দেবো। কিন্তু এখানে আমি আটাটি মাখার জন্য কোনো জল ইউজ করছি না। আমি এখানে যে পুরটি রেডি করে রেখেছিলাম সেই পুরটি দিয়ে আমি মেখে নিচ্ছি আটাটি। তো আমার আটাটি মাখা হয়ে গেছে। এবার এক সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো কিছুক্ষণ পর আবার ঢাকনা খুলে আর একবার দু একবার মাখা চাখা করে নেব। এরপর এর থেকে আমি লেচি কেটে নেব। একটু মিডিয়াম সাইজের লেচি করব, কারণ পরোটা বানানোর জন্য একটু মিডিয়াম সাইজের লেচি বানাতে হয়। এরপর আমি আলতো হাতে পরোটাগুলি এক এক করে বেলে নেব। তো আমার পরোটা বেলা হয়ে গেছে। এরকমভাবে আমি সমস্ত পরোটাগুলি বেলে নেব। গ্যাসের ফ্লেমেতে আমি আগে থেকে তাওয়া বসিয়ে রেখেছিলাম। তাওয়াটি গরম হয়ে এলে আমি সমস্ত পরোটা এক এক করে সেঁকে নেব প্রথমে। তো এখানে আমার সমস্ত পরোটা সেঁকা হয়ে গেছে। এরপর আমি এক একটা পরোটা তেল দিয়ে ভেজে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দের মতো ইউজ করতে পারেন, তেল অথবা ঘি দিয়ে ভাজতে পারেন। আমি এখানে তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো এপিঠ ওপিঠ ভালোভাবে মুচমুচে করে আমি পরোটাটি ভেজে নেব। তো আমার সমস্ত পরোটা ভাজা হয়ে গেছে। তো এই হলো আমার আজকের রেসিপি গুড় আলুর পরোটা। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো